নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি বিশে জুলাই দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ ধনুরাশির ঘরে এবং অবশ্যই কিন্তু আজকে শুক্রের নক্ষত্রে অবস্থান করছে। শুক্র আমাদের সুখের কারক গ্রহ, বর্তমানে সে মানসিক সুখের যে ন্যাচারাল ঘর, সে কর্কট রাশি, সেখানে কিন্তু অবশ্যই অবস্থান করছে এবং শুক্রের প্রভাব আজকের দিনে প্রত্যেকটা মানুষকে কিন্তু কিছুটা সুখের ছোঁয়া দিয়ে যেতে পারে। প্রত্যেকটা বিষয়ে কী কী ভালো ফল পাবেন এবং কিছু মন্দ ফলের সংমিশ্রণ হরস্কোপে থাকতে পারে, সেগুলো আমরা এখানে ডিসকাস করবো। তাই আলোচনাটা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথম জেনারেল প্রেডিকশন এখন যেটা বলছি, এখানে ডেট অফ বার্থ, টাইম, ঠিকুজি কুষ্টি কিছু জানা দরকার নেই, শুধু আমি যেটা বলছি একটু মনোযোগ সহকারে শুনে যান। দেখুন, শুক্র আমাদের সুখের কারক গ্রহ। নিজ নিজ ক্ষেত্রে আপনাদের যে অবস্থায় আপনি আছেন, যে দশান্তর্দশার মধ্যে আছেন, সেরকম ক্ষেত্র থেকে আপনি কিছু বিষয়ে সুখের আভাস, মানসিক তৃপ্তি এগুলো কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পেতে পারেন। এখন বিষয়টা হচ্ছে সুখের যে সংজ্ঞা আমাদের প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা হয়, তো এই বিষয়টা অবশ্যই কিন্তু ব্যক্তিকেন্দ্রিক। আপনার শুক্রের অবস্থান কীরকম সেই বিষয়টাকে অবশ্যই আমরা প্রধান হিসেবে ধরে নিতে পারি। তবু আমি এটুকু বলতে পারি, আপনার এমন কোনো কাজ আজকের দিনে করা উচিত যেখানে মন আপনার তৃপ্ত হতে পারে। একটু নিত্য দৈনন্দিন রুটিনের বাইরে গিয়ে কিছু কাজ করা, একটু আরামপ্রিয় নেচারের মধ্যে থাকা, এই বিষয়গুলো আপনার ভেতরে অবশ্যই কিন্তু কিছুটা হালকা বোধ আনতে বা স্বস্তি বোধ আনতে পারে। শুক্রের নক্ষত্রে যে প্রভাব আমরা দেখতে পাচ্ছি, সেখানে সূর্য এবং শুক্রের মধ্যে একটা সংযোগ তৈরি হয়েছে এবং এই সূর্য এবং শুক্রের মধ্যে সংযোগটা কিন্তু যাদের জন্মছকে আছে তাদের ক্ষেত্রে আর্থিকভাবে কোনো ডিসিশন ভুল হতে পারে এবং পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা ইত্যাদি কিছু আসতে পারে এবং চোখের সমস্যায় যারা ভুক্তভোগী তাদের ক্ষেত্রে এই সময়টা কিছুটা প্রবলেমেটিক হতে পারে। তো এই তিনটে বিষয় অবশ্যই এই সময় খেয়াল রাখতে হবে এবং গতদিন যে দিনটা আপনারা কাটিয়েছেন তার তুলনায় আজকের দিনটা অনেকটা কিন্তু স্বচ্ছন্দ বোধ করবেন। কেতু একটা আনসার্টেন বিষয়, কাউকে দিল তো অনেক দিল এবং কাউকে দিল না তো একটা হতাশা বা একটা একটা অনিশ্চয়তার মধ্যে রেখে দিল। এই জায়গা থেকে আজকের দিনটা অনেকটা প্রমিনেন্ট, অনেকটা প্রভাবশালী হতে পারে। যেদিন এই দিনটাকে আর কি কীভাবে কাজে লাগাতে পারেন এই বিষয়টাকে আমি এরমভাবে বলবো, আপনি যদি চাকরিজীবী মানুষ হন আজকের দিনে কিন্তু কোনো টার্গেট ভিত্তিক কাজকে কিন্তু হিট করার চেষ্টা করতে পারেন। আপনি জনসংযোগমূলক কাজের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন এবং কোনো ক্লায়েন্ট মিট আপ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কোনো অ্যাসোসিয়েট কোনো প্রোগ্রামে যাওয়া, কোনো মিটিং, কারোর সঙ্গে আলাপ আলোচনা, এই জাতীয় বিষয়গুলোতে আপনি কিন্তু আজকের দিনটাকে কাজে লাগাতে পারেন। তাছাড়া অবশ্যই শুক্রের প্রভাব থাকার জন্য অবশ্যই ব্যবসার ক্ষেত্রে খুব ভালো ফল থাকবে। ব্যবসার ক্ষেত্রে কোনো কাস্টমার বা ক্লায়েন্টকে রাজি করানো, আপনার প্রোডাক্ট সম্পর্কে অপরকে বর্ণনা দেয়া, এই জাতীয় বিষয়গুলো অবশ্যই কিন্তু ভালো থাকবে। কেননা শুক্রের মধ্যে আমাদের একটা মোহন শক্তি থাকে, অপরকে রাজি করাবার ক্ষমতা থাকে। এটা ডিপেন্ড করছে যে আপনার জন্মছকে কতটা শুক্র প্রভাবশালী, কিন্তু এই বিষয়টা থাকে। দেখবেন যে কোনো আলোচনা বা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো বিষয়ের যারা মধ্যমণি হয়ে থাকেন তাদের জন্মছকে কিন্তু শুক্রের প্রভাব যথেষ্ট কিন্তু বেশি থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি বলবো ব্যবসা, সেলসের কাজ, কাস্টমার ক্লায়েন্ট অ্যাটেন্ড করা, বা ধরুন আপনি এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডে আছেন যেখানে আপনাকে স্টেজে উঠে কোনো পারফরমেন্স করতে হচ্ছে, সেক্ষেত্রে আজকের দিনটা আপনি যথেষ্ট ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। শুক্রের প্রভাব থাকার জন্য অনেকের মধ্যে, যেটা আমি শুরুতে বলছিলাম, কাজের ক্ষেত্রে একটু অনীহা, একটু গা ছাড়া ভাব দেখা দিতেই পারে। কিন্তু আপনার যদি খুব টাইট শিডিউল থাকে, খুব ইম্পর্টেন্ট কাজ থাকে, যে কাজটা না করলেই নয়, এই জাতীয় কাজগুলোকে আপনি বেশি প্রাধান্য আগে দেবেন, তারপর কিন্তু আপনি নিজের সুখ ভোগ পার্সোনাল বিষয়গুলোকে গুরুত্ব দেবেন। যদি তা না হয় তাহলে কি হবে, যখনই আপনি ভাববেন একটু আরাম করে নিই, একটু নিজের মধ্যে একটু থেকে নিই, একটু মোবাইলটা স্ক্রল করে নিই, তখনই দেখবেন আপনি সেই কাজটা থেকে অনেকটা দূরে সরে আসছেন, সময় অপচয় হয়ে গেল, পড়াশোনা হলো না, অফিসের কাজ হলো না, কাজে ফাঁকি হয়ে গেল, এই জাতীয় বিষয়গুলো আপনার চাইতে বা না চাইতে হয়ে যেতে পারে। তাই যদি আপনার খুব ইম্পর্টেন্ট কিছু কাজ থাকে সেক্ষেত্রে আগে সেটা সেরে নিয়ে তারপর কিন্তু ব্যক্তিগত বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া উচিত হবে বলে আমার মনে হয়েছে। অন্যরা আমি যেরকম বললাম সেরকম করতে পারেন। আচ্ছা, শুক্রের যে প্রভাব সেটা কিন্তু নিজ নিজ ক্ষেত্র ছাড়াও এখানে কিন্তু সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ, অর্থনৈতিক বিষয়, স্বাস্থ্য এর উপর একটা দারুণ প্রভাব ফেলবে এবং বর্তমানে শুরু হয়ে গেছে বুধ শনির মধ্যে সংযোগ। এই সংযোগের প্রভাব বা অন্যান্য প্রভাবে কি ফল পাবেন সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ এবং বিস্তারিত হবে, ডিটেলে হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আপনারা আমাদের সঙ্গে ফোনে কনভারসেশন করতে পারেন, আপনারা আসতে পারেন চেম্বারে, কোনো সমস্যা নেই। দীর্ঘ বিস্তারিত এবং গোপনীয়তা মেনটেন করে আমাদের থেকে আলোচনা পাবেন, যেটা আশা করি আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এখন ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা একটু লাইক এবং শেয়ার করে দেবেন। তাছাড়া ফেসবুক গ্রুপ, ইনস্টাগ্রাম প্রোফাইলকে অবশ্যই ফলো করবেন। সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে শুক্রের নক্ষত্র প্রাধান্য অবশ্যই পাবে এবং এক্ষেত্রে দিনটা কিন্তু বেশ কিছু মানুষের মধ্যে রোম্যান্টিক মুহূর্তকে ইন্ডিকেট করছে। এবং অবশ্যই আমি মনে করি যে নিজেদের মধ্যে যে যে পজিশানে আছেন, আপনি যে পজিশানটা হোল্ড করছেন, কারুর ক্ষেত্রে একদম দারুণ প্রেমের একটা অবস্থা আছে, কারুর ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে সমস্যা চলছে, সেই অনুযায়ী আজকের দিনটা তার থেকে বেটার রেজাল্ট, তার থেকে ভালো ফল, একটু সুখদায়ক রেজাল্ট এটা কিন্তু আপনি পেতে পারেন। এবং এটা অবশ্যই কিন্তু ব্যক্তি থেকে ব্যক্তি বিশেষে কিন্তু এটা আলাদা হবে, কিন্তু তবু আমার মনে হয় সুখভোগ বা সুখের যে কারক গ্রহ শুক্র আমাদের প্রেমেরও কারক গ্রহ এবং প্রেমের কারক গ্রহ হওয়ার জন্য আজকের দিনটা সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে মোটের ওপর দিনটা পজিটিভ থাকার সম্ভাবনা বা ভালো থাকার সম্ভাবনা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাবো। এদিকে বুধ এবং শনির একটা সংযোগ শুরু হয়েছে, এখানে কিন্তু পুরনো প্রেমের সংযোগ, পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ, এগুলো কিন্তু বেশ কিছু লগ্ন রাশির ওপর প্রভাব বিস্তার করছে, যেটা আমি লগ্ন রাশির আলোচনা এখনই বলবো, অবশ্যই সঙ্গে থাকবেন। আচ্ছা, দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকবে। দাম্পত্য সুখ বলতে আমরা যা বুঝি তার মধ্যে স্থিতিশীলতা থাকবে। আয়ের সংযোগের থেকে আজকের দিনে ব্যয়ের সংযোগ একটু বেশি থাকবে। তার কারণ হচ্ছে আয় হবে না যে তা নয়, কিন্তু শুক্র হচ্ছে আমাদের ভৌতিক সুখের কারক গ্রহ, অর্থাৎ ভোগ, সুখ, চাহিদা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, হোটেল, রেস্টুরেন্ট, এই জাতীয় বিষয়ে কিন্তু কিছু মানুষের, আমি সবার কথা বলছি না, ম্যাক্সিমাম নাম্বার অফ পিপলের কিছু খরচ, বেশিরভাগ মানুষের কিন্তু কিছু খরচ হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। এদিক ওদিক করে কিন্তু কিছু খরচ হয়ে যাওয়া আর কিছু ভোগ সুখে ব্যয় হয়ে যাওয়া, এই জাতীয় বিষয়গুলো থাকবে। তবে লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো, ফাটকা লাভের ক্ষেত্রে সংযোগ আছে, আর্থিকভাবে কিছু বিষয় প্রাপ্তি যোগ আছে, ন্যাচারালি আপনার কিছু সেভিংস, ফান্ডিং, এগুলো পলিসি ইত্যাদি করার ক্ষেত্রেও ভালো, সেখানেও সমস্যা থাকছে না, এগুলো বিষয়ে আপনি নিশ্চিতভাবে এগোতে পারেন। পড়াশোনা বা বিদ্যাভাবের ক্ষেত্রে একটু ফাঁকিবাজি টেন্ডেন্সি তো থাকবেই, কিন্তু হাতে কলমে কিছু কাজ শেখা, ম্যানেজমেন্ট, ট্যাক্স, কমার্স, অ্যাকাউন্টস এগুলোর ওপর কিছু কোর্স করা, এগুলোতে আপনি জেনারেলি ভালো ফল পাবেন। কিন্তু কিছু জায়গায় একটু ফাঁকিবাজি টেন্ডেন্সি, কিছু জায়গায় একটু অনীহাসূচক মন, এগুলো কিন্তু বেশ কিছু অংশের মানুষদের মধ্যে আমরা দেখতে পাবো। স্বাস্থ্যের দিকে মেনলি পেটের গোলমাল, হজম রিলেটেড সমস্যা, লিভার, কিডনি ইত্যাদি রিলেটেড সমস্যা, এবং অবশ্যই এই জাতীয় সমস্যাগুলোর মধ্যে মেনলি আজকের দিনটা ঘোরাফেরা করবে। এবং এখানে গাইনি সমস্যা এবং শুরুতে যে চোখের সমস্যার উল্লেখ করলাম সেই জায়গাটা কিন্তু অবশ্যই প্রাধান্য পাচ্ছে। সাধারণভাবে দিনটা বিনোদনের পক্ষে ভালো, কারোর সঙ্গে কোনো মিটিং, কাউকে কোনো প্রপোজাল এগুলো দেওয়ার ক্ষেত্রে ভালো। একটু হাওয়া বদলের জন্য সময়টা কিন্তু আজকের দিনটা ভালো যেতে পারে। তো অবশ্যই আজকে শুক্রের নক্ষত্রের যে প্রভাব, এবার নাক্ষত্রিক বিশ্লেষণ করব। শুক্রের নক্ষত্র আজকে কিন্তু অবশ্যই অবশ্য উত্তর পূর্বাষাঢ়া, পূর্বাষাঢ়া নক্ষত্রে আমরা যদি দেখি একটা হাত পাকা সিম্বলকে নেওয়া হয়েছে। মানসিক চঞ্চলতা, এক বিষয় থেকে অন্য বিষয়ে মানসিক পরিবর্তন, এই বিষয়ের জন্যই কিন্তু পূর্বাষাঢ়া এরকম হাত পাখা বা সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। তো আপনার জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশি যদি পূর্বাষাঢ়া হয় বা যদি পূর্ব ফাল্গুনী হয় বা ভরণী হয়, দিনটা আপনার জন্য ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া হলে দিনটা আপনার জন্য পজিটিভ কাটবে। পজিটিভ কাটবে কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা এবং মূলার ক্ষেত্রে। পজিটিভ কাটবে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়ার ক্ষেত্রে। ভালো কাটতে পারে আজকের দিনটা চন্দ্রের তিন রাশির নক্ষত্র অবশ্যই রোহিণী, হস্তা এবং শ্রবণার ক্ষেত্রে। অপরদিকে বাধা বিপত্তির সমস্যা কিছুটা থাকবে মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা এবং বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। আর এখানে যাদের কথা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম বা উল্লেখ করলাম সেটাকেই কিন্তু তারা প্রধান গুরুত্ব দেবেন। এবার হচ্ছে যে বিষয়টাকে নিয়ে চর্চা করব আজকের বারবেলা। আজকের বারবেলা সূর্যোদয় থেকে শুরু হয়ে ছটা ছেচল্লিশ অবধি থাকছে। এর পরের বারবেলা দুপুর একটা বাইশ থেকে দুপুর তিনটে একের মধ্যে থাকছে। তার পরের বারবেলা বৈকাল চারটে চল্লিশ থেকে সূর্যাস্ত অবধি থাকছে। যদি চান এই সময় কিন্তু শুভ কাজগুলি পরিহার করতে পারেন।
আজকে সংখ্যা হচ্ছে ছয় সংখ্যার প্রভাব, যার মধ্যে রোম্যান্টিক কিছু মুহূর্ত, কিছু আবেগ অনুভূতি, এই বিষয়গুলো বা নতুন কিছু কর্মের খোঁজ, প্রপোজাল, এগুলো কিন্তু থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নম্বরে যদি অধিকাংশ জায়গায় ছয়ের আধিক্য দেখেন, অনেকগুলো ছয় আছে, সেক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে ঘি রং বা একটু অফ হোয়াইট কালার। মেষ লগ্ন এই রংটি ব্যবহার করতে পারেন, ঘি রং, তার সঙ্গে কিন্তু লাল হলুদ ব্যবহার করবেন, আর সাদাতে অসুবিধা নেই। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, ঘি, কমলা এবং নীল রং। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ঘি রং অবশ্যই ব্যবহার করতে পারেন, কমলা ব্যবহার করতে পারেন, হলুদ লাল ব্যবহার করতে পারেন, অনেকগুলি ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং সাদা, এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ঘি রং, হলুদ রং, কমলা রং, আর সাদা রং, নীল রং। খরচ প্রবণতা বেশি থাকলে, স্বাস্থ্যের সমস্যা থাকলে কমলা রংটা বাদ দেবেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা রং, অফ হোয়াইট কালার, সাদা, নীল রং। আর এখানে বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ, সাদা, অফ হোয়াইট বা ঘি রং, কমলা রং, অনেকগুলি রং ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ রং, অবশ্যই কিন্তু সাদা রং, আর এখানে হলুদ রং বা আকাশি রং ব্যবহার করতে পারেন। মকর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন অফ হোয়াইট, অবশ্যই নীল রং এবং লাল রং, হালকা হলুদ ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে হলুদ, লাল, আকাশি, সাদা, সবুজ এই রঙগুলি ব্যবহার করতে পারেন, অনেকগুলি রং ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, লাল, সাদা এবং কমলা রং। এই রঙগুলি শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে প্রযোজ্য হলেও এখন যদি আপনি লগ্ন না জানেন, রাশি ভিত্তিকই দেখবেন। আর শুরু করছি রাশি লগ্নের আলোচনা, যেটা জানেন সেটা ভিত্তিক দেখবেন, তবে লগ্ন জানলে লগ্নটাকে শুধু প্রাধান্য দেবেন। আসুন শুরু করা যাক আলোচনা। আপনার ফোন নাম্বার পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু ভাগ্যস্থানে এবং অবশ্যই শুক্রের কানেকশান, শুক্র বর্তমানে চতুর্থে। ব্যক্তিগত সুখ, পার্সোনাল বিষয় এবং ব্যক্তিগত বিষয়গুলো বেশি প্রাধান্য পাবে এই সময়। নিজের কাজ এবং বাড়ির কাজ, আপনার পার্সোনাল কাজে এই সময় কিন্তু আপনার মানসিক ইচ্ছা যাবে এবং এই সময় আমি মনে করি কর্মক্ষেত্রে ভালো ফল বা পজিটিভ ফল থাকবে। কাজের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে এবং কর্মক্ষেত্রে আজকের দিন একটা কমফোর্টেবল রেজাল্ট, আরামদায়ক রেজাল্ট পাবেন। তবে আপনার কিন্তু পার্সোনাল বিষয়গুলো বেশি গুরুত্ব থাকার জন্য এই সময় কিন্তু কাজের জায়গায় কিছু অনীহাসূচক মন থাকতে পারে। সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। মেডিকেল কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে, ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি বজায় থাকবে। কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত ব্যবসা এবং ফ্যামিলি বিজনেস এগুলোতে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল এই সময় কিন্তু পেতে পারেন। সম্পর্ক বা রিলেশনশিপ বা প্রেম প্রীতি সম্পর্ক ইত্যাদি জাতীয় বিষয়গুলো স্বাভাবিক ফল পাবেন। তবে যারা জানেন না একটু বলে দিই, প্রেমের ঘরে বর্তমানে বুধের অবস্থান প্রেমের ক্ষেত্রে সামান্য বিতর্ককে ইন্ডিকেট করে। তো ছোটোখাটো বিষয় একটু তর্ক বিতর্ককে আপনাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। তো এই বিষয়টা অবশ্যই সামনের দিনে আরও বাড়তে পারে যখন বুধ বক্রি হবে। এ বিষয়ে বুধের ভিডিওটি আপনাকে গাইড করবে, বুধের ভিডিওটা দেখে নেবেন। অনলাইনের কাজ, যোগাযোগ, যাত্রা, কমিউনিকেশান এগুলো জেনারেলি ভালো হবে। আজকের দিনে পরিবারের মতকে সর্বাধিক প্রাধান্য দেবেন। গাড়ি, বাড়ি, গ্যাজেটস এগুলো পারচেজের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। দাম্পত্য সুখ অভিমানপূর্ণ থাকবে, দাম্পত্য ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং এই জায়গাগুলো মোটের ওপর পজিটিভ থাকবে। এবং চন্দ্র ভাগ্যস্থানে থাকার জন্য আপনার পড়াশোনা, উচ্চশিক্ষা, ম্যানেজমেন্টের ওপর কোনো কোর্স করা, এগুলো ক্ষেত্রে আপনি জেনারেলি ভালো ফল পাবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং নতুন গোচরের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
বৃষলগ্ন বৃষরাশির সাপেক্ষে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অষ্টম ভাবে। অষ্টম ভাবস্থ চন্দ্র যদি মনে আগে থেকে সমস্যা, কোনো ভাবাবে, কোনো জেদ ইত্যাদি থাকে সেগুলোকে বাড়াতে পারে এবং অবশ্যই তৃতীয়স্থ শুক্রের কানেকশান আপনাকে কিন্তু একটু অলসতা দিতে পারে। এই অলসতা অবশ্যই আজকের দিনটা গা ছাড়া ভাব, কোনো কিছু ভালো লাগছে না, একঘেয়ে লাগছে, এই জাতীয় বিষয়গুলোকে ইন্ডিকেট করছে। এবং এখানে শুক্র অবশ্যই কিন্তু অন্যান্য বিষয়ের মধ্যে যোগাযোগ দেবে, কমিউনিকেশান দেবে, কোনো জায়গায় টার্গেট হিট করতে সহায়তা করবে, কিন্তু আপনাকে সেই এনার্জিটা কিন্তু বজায় রাখতে হবে। মেডিকেল কাজগুলোর ক্ষেত্রে অগ্রগতি পাবেন, চিকিৎসায় কোনো ভালো রেসপন্স ইত্যাদি এগুলো কিন্তু পেতে পারেন। তবে চোট আঘাতের কিছু নমিনাল সম্ভাবনা বা সামান্য কিছু সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, রুটিন মাফিক কাজগুলো একটু ব্যাঘাত যোগে ইন্ডিকেট করছে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো আবেগপূর্ণ সময় থাকবে এবং পুরনো বিষয়গুলোর পুনরাবৃত্তি, পুরনো সংযোগগুলোর পুনরাবৃত্তি এই সময় হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। পরিবারের কাজ, পারিবারিক কাজ এগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই। বাড়ি, গাড়ি, গ্যাজেটস পারচেস, সেল এগুলো করা যেতে পারে। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। ভাই বোনের মতকে অবশ্যই কিন্তু গুরুত্ব দেবেন, তবে তাদের কারো স্বাস্থ্যজনিত সমস্যা চললে এই দিকটা অবশ্যই আপনাকে একটু খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া আছে। আর সমস্যা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে, কর্মজীবন স্থিতিশীলই থাকবে, ইন্টারভিউ বা ইত্যাদিতে সফলতা লাভের যোগ হরস্কোপে রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি যদি দেখি, মিথুনের চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির সমসপ্তমে। শুক্রের প্রভাব একটু খরচকে বাড়াবে, এটা খেয়াল রাখবেন। আজকের দিনটায় আপনার ভোগ সুখের চাহিদা বিলাসিতা বাড়তে পারে। ডেলি রুটিন যেটা খাওয়া দাওয়ার তার মধ্যে কিছু পরিবর্তন ফিল করবেন, কিছু নতুন খাবার, কিছু সুস্বাদু খাবার কিন্তু ইচ্ছা আপনার কিন্তু মনে আসতে পারে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, গান বাজনা, অভিনয়, কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। দীর্ঘমেয়াদী প্রকল্প থেকে কোনো আর্থিক লাভ হতে পারে। বিদেশি টাকা যারা আয় করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। ঘুমের পরিমাণ একটু বাড়তে পারে। কর্মভাব জেনারেলি খারাপ না, জেনারেল ব্যবসাও কিন্তু ভালো যাবে, তবুও কাজের ক্ষেত্রে একটু ওভারটাইম বা সময় অতিরিক্ত লাগছে, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই হতে পারে। সন্তানভাব শুভ, প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক, আবেগপূর্ণ এবং নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রেও ভালো থাকবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব ভালো কানেকশন হরস্কোপে আছে, এই বিষয়ে কিন্তু আজকের দিনে যোগাযোগ আপনি নিশ্চয়ই করতে পারেন। এবং আজকের দিনে কোনো বিজনেস প্রপোজাল, অন্য কোনো কিছু প্রপোজাল এগুলো কিন্তু আজকের দিনে কাউকে দিতে পারেন। ঘোরাঘুরি, ভ্রমণ, বেড়াতে যাওয়া এগুলোর ক্ষেত্রে দিনটা ভালো। আপনার ক্ষেত্রে কোনো প্রতিভা থাকলে তার বিকাশ ঘটতে পারে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। অনলাইন কাজ মধ্যে অগ্রগতি থাকবে। আর আমি এটুকু বলবো, জল, দুধ, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী, কাজ কারবার এগুলোতে ভালো ফল আজকের দিনে পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রেও ভালো হতে পারে। বুধের ট্রানজিট সবে সবে হয়েছে, তৃতীয়ভাবে বুধের ট্রানজিট একাধিক যোগাযোগকে ইন্ডিকেট করে, নতুন সংযোগকে ইন্ডিকেট করে, এগুলোতে আপনি কিন্তু কিছু যোগাযোগ অবশ্যই সাময়িক সময় পেতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, যার লিঙ্ক নিচের ডেসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আপনারা অবশ্যই কোনো সমস্যা আমাদের নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন।
কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র অবশ্যই ষষ্ঠে এবং লগ্নে থাকা শুক্রের প্রভাব থাকছে। শুক্র আপনাকে সুখ সমৃদ্ধি, ভোগ সুখের চাহিদা এবং ইচ্ছা পূরণ, শখ পূরণের দিকে নিয়ে যাবে এবং কিছু বিষয় আপনার কিন্তু পজিটিভ কিছু ভাইব্রেশন, মানসিক কিছু ইচ্ছা পূরণ, কিছু শখ আহ্লাদ পূরণ, এগুলোতে কিন্তু শুক্র ভালো ফল অবশ্যই প্রদান করবে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল থাকবে এবং কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও ভালো ফল থাকবে। মায়ের সঙ্গে কিছু পয়েন্টে মতের অমিল হতে পারে, কোমরে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা থাকতে পারে। পরিবারের কাজ, বাড়ির কাজ, গ্যাজেটস পারচেস, কোনো শখ আহ্লাদের কাজ পূরণের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। সম্পর্কের অন্যান্য পার্টগুলো ভালো যাবে, সেখানে সমস্যা নেই। নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা বেশি থাকবে। আর মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ এগুলো করতে পারেন। পরীক্ষার্থীদের ক্ষেত্রে দিনটা যেমনটা বললাম, পরীক্ষা ছাড়াও এখানে অন্যান্য বিষয়ে ভালো ফল আজকের দিনে পাবেন। গুপ্ত শত্রু নাশের যোগ হরস্কোপে আছে এবং যেহেতু এখানে শুক্র লগ্নে অবস্থান করছে, অবশ্যই আপনি কিন্তু আকর্ষণ বল আজকের দিনে পাবেন। কাউকে কিছু রাজি করানো, কাউকে কিছু বোঝানো, কাউকে কিছু কনভিন্স করা, এগুলোতে কিন্তু এই সময় কিন্তু ভালো ফল অবশ্যই থাকছে। অন্যান্য ক্ষেত্রে যাত্রা, কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান এগুলোতে কিন্তু আপনি ভালো ফল পাবেন। আপনার সামাজিক জীবনের ক্ষেত্রে, পদ প্রতিষ্ঠার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। অন্যান্য ক্ষেত্রে সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন, সমস্যা নেই। দিনটাকে কিন্তু আপনি পজিটিভলি কাজে লাগাতে পারেন, সেখানেও সমস্যা নেই। কর্মভার স্থিতিশীল থাকছে, জেনারেল ব্যবসায় লাভ হওয়ারই সম্ভাবনা বেশি এবং এই দিকগুলো আপনি কিন্তু পজিটিভ ফল পাবেন। তবে ইন্টারভিউ ইত্যাদি ফল পেতে পারেন। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ এগুলোতে ভালো ফল পেতে পারেন। ব্যাক অফিস জবের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন এবং অবশ্যই সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন এবং আগস্টের রাশিফলটা কিন্তু মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু পঞ্চমভাবে, দ্বাদশস্থ শুক্রের কানেকশন। ঘুমের পরিমাণ একটু বাড়বে, অবশ্যই কিন্তু আজকের দিন একটু খরচ প্রবণতা বাড়বে। ক্রিয়েটিভ পার্সনরা খুব ভালো ফল পাবেন। যে কোনো প্রতিভা থাকলে আপনার তার বিকাশ ঘটতে পারে। যারা আর্ট, কালচার, কোনো ধরনের অ্যাসোসিয়েট ইত্যাদি জাতীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, লেখক লেখিকা যারা আছেন, তারা কিন্তু ভালো ফল পাবেন। দূরভ্রমণের যোগ আছে, দূরে যারা অবস্থান করছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো, বা কাছাকাছি জায়গায়ও কিন্তু যাত্রা হতে পারে। আজকের দিনটা কিছু কোনো কোনো ক্ষেত্রে একটু দৌড়ঝাঁপের সম্ভাবনা হরস্কোপের রয়েছে। পেটের কোনো হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন, গাইনি সমস্যা তথা চোখের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং ঘনিষ্ঠতা প্রেমের ক্ষেত্রে থাকবে। কিছু ক্ষেত্রে কিংবা কিছু পয়েন্টে কোনো অবৈধ রিলেশন ইত্যাদি সম্পর্ক সূচনা হতে পারে। ফাটকার ক্ষেত্রে দুটো মধ্যম প্রকৃতির, যেহেতু সূর্য শুক্র যোগ চলছে, একটু বুঝে শুনে আজকের দিনটা এগোনো দরকার। আর এখানে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। নতুন সন্তান ভাব আজকের দিনে কিন্তু শুভ হতে পারে। জ্ঞান বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল অবশ্যই পেতে পারেন। কর্মজীবন মোটের ওপর আপনার ভালো যাবে, তবে এটাও খেয়াল রাখবেন একটু ওভারটাইম হতে পারে চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে। জেনারেল ব্যবসাও খারাপ না, ভালো যেতে পারে। দূরের সংযোগ, বৈদেশিক সংযোগে ভালো ফল পাবেন। ভ্রমণ পেশা ভালো যাবে। অনলাইন কাজ কারবারে গুড রেজাল্ট আজকের দিনে কিন্তু পেতে পারেন। আর এখানে এটা বলবো যে চন্দ্র পঞ্চমে থাকার জন্য আপনার মানসিক বিকাশ, মানসিক তৃপ্তিদায়ক কিছু ঘটনা ঘটার সম্ভাবনা হরস্কোপের রয়েছে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে তবে এই দিকটা একটু খেয়াল রাখা দরকার। বিস্তারিত জানতে আপনারা আগস্টের নতুন মাসিক রাশিফলটা দেখে নেবেন, যেটা পাবলিশ হয়ে গেছে, এবং অবশ্যই কিন্তু আপনারা সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র অবশ্যই চতুর্থভাবে। একাদশস্থ শুক্রের কানেকশান, মানসিক তৃপ্তি, ব্যক্তিগত কাজ, আপনার কিছু কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ আহ্লাদ পূরণের কাজ, এগুলোতে কিন্তু শুক্র সহায়তা করবে। এই বিষয়ে কিন্তু আপনি ভালো ফল পাবেন। শুক্র ভাগ্যপতি, ভাগ্য অর্থাৎ পরিস্থিতি এই মুহূর্তে আপনার সহায় হবে। যে কোনো আজকের দিনের দুরূহ কাজগুলো করতে পারেন। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। সেভিংস, ফান্ডিং কোনো বিষয়ে সঞ্চয় প্রকল্পে নতুন করে ইনভেস্ট, রিইনভেস্ট, এগুলো কিন্তু নির্দ্বিধায় করা যেতে পারে। কর্মজীবনে জেনারেলি ভালো ফল থাকবে, তবে বুধের ট্রানজিট যেহেতু দ্বাদশ হয়েছে, কন্যার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। কর্মক্ষেত্রে কোনো দূরে কাজের সঞ্চার ইত্যাদি হতে পারে এবং তিরিশ তারিখের পর বা পাঁচ তারিখের পর স্পেশালি আগস্টের, সেখানে কিন্তু বড় পরিবর্তনের আভাস রয়েছে। সেক্ষেত্রে আপনারা বুধের ভিডিওটা দেখে নেবেন। আজকের দিনে কর্মভাব শুভ, কাজের ক্ষেত্রে উন্নতি, কিছু যোগাযোগ, কিছু প্রাপ্তিযোগ এগুলো কিন্তু থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশ, অনলাইন কাজে অগ্রগতি এগুলো কিন্তু থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং রোম্যান্টিক থাকবে। নতুন প্রেমের যোগাযোগ আছে, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন, সেখানে সমস্যা কিছু থাকছে না। বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। অনলাইন কাজের মধ্যে প্রোগ্রেস, উন্নতি এবং প্রাপ্তি এগুলো কিন্তু আজকের দিনে থাকবে। আর এখানে এটা বলতে পারি যে ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগাযোগ আছে, সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। নতুন সন্তান বোধহয় বললাম, এখানে ভালো ফল পাবেন। আর শুক্র যেহেতু এখানে একাদশে অবস্থান করছে, ভাগ্য একাদশ কানেকশান হয়ে আছে, ম্যানেজমেন্ট, টেকনিক্যাল কিছু কোর্স, হাতে কলমে কিছু কাজ শেখা, কিছু জানা শেখার উদ্দেশ্যে কিছু করা, এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই পজিটিভ কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সব মিলিয়ে দিনটা ভালো, একটু আবেগপূর্ণ, তবে কিছু বড় খাতে খরচ, একটা বিশেষ শখে খরচ এগুলো কিন্তু হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। আপনার আগস্টের মাসিক রাশিফলটা এখনই দেখে নেবেন এই ভিডিওর পরে। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে তুলার কিন্তু অবস্থান করছে চন্দ্র, লগ্ন বা রাশি কিন্তু তৃতীয়ভাবে এবং দশমস্থ শুক্রের কানেকশান, কর্মকেন্দ্রিক বিষয়ে আপনার ফোকাস থাকবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। নতুন কর্মপ্রাপ্তি যোগাযোগের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে এবং কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকে দিনটা ভালো যেতে পারে। নতুন উদ্যোগ উদ্যম এগুলো কিন্তু সফলতা লাভের জায়গায় থাকবে। কিছু জায়গায় যেমন কিছু পরিবর্তনের যোগ আছে, ট্রান্সফার, চেঞ্জ, রুটিন মাফিক কিছু পরিবর্তন, কর্মক্ষেত্রে ট্রান্সফার এগুলোর সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো গেল। বর্তমানে বুধ এবং শনি যে যোগাযোগ তৈরি হয়েছে এর মধ্যে সামান্য একটু তর্ক বিতর্কের আভাস হরস্কোপে রয়েছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। কিন্তু জেনারেলি নতুন প্রেমের যোগাযোগ ইত্যাদিতে ভালো ফল পাবেন এবং এই এই ছাড়াও এখানে কিন্তু শুক্রের দৃষ্টি চতুর্থভাবে আছে, গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ, পার্সোনাল কাজগুলো অগ্রগতি থাকবে। আজকের দিনে যোগাযোগ, ভ্রমণ, যাত্রা, কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন এগুলো ভালো যাবে। মায়ের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু পাবেন, সেক্ষেত্রে গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। আর এখানে এটুকু বলবো, ভ্রমণ যোগ আজকের দিনে শুভ। কোর্ট কাছারি বিষয় কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। জেনারেল কর্মভাব তো ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রটা আজকের দিনে খারাপ না, তবে ব্যবসা এবং দাম্পত্য ক্ষেত্রে গুরুমঙ্গল যোগের প্রভাবে ভালো ফল পেলেও মঙ্গল অষ্টম মাঙ্গলিক যোগ করছে। ব্যবসার ক্ষেত্রে কিছু তারতম্য, রেগুলার ব্যবসার ক্ষেত্রে কিছু চেঞ্জেস, দাম্পত্য সুখে কিছু সমস্যা, পার্টনারের হেলথ নিয়ে সমস্যা, এই জাতীয় বিষয়গুলো চললে অবশ্যই এই বিষয়টা কিন্তু কার্পণ্য করবেন না, জ্যোতিষীয় পরামর্শ আপনি কিন্তু নিয়ে নেবেন। আর এখানে এটুকু বলবো, যে আজকের দিনটায় বিশেষত একটু দৌড়ঝাঁপ কোনো ক্ষেত্রে বেশি হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তবে আপনাদের কিন্তু আবেগপূর্ণতা বেশি থাকবে, কাজের ক্ষেত্রে ফোকাস থাকবে, অবশ্যই বিষয়ে ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে আগস্টের মাসিক রাশিফল। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চলে এলাম আমরা সরাসরি কিন্তু বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কিন্তু লগ্ন বা রাশির কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং চন্দ্র আজ শুক্রের নক্ষত্রে অবস্থান করছে। শুক্র কিন্তু আজকে ভাগ্যস্থানে, ভাগ্য বা পরিস্থিতি অনেকাংশে সবাই হবে, কিন্তু জেনারেল খরচ একটু আজকের দিনে বাড়তে পারে, সেটা ভোগ সুখ চাহিদা আপনার কিছু প্রয়োজনীয় খরচ হতে পারে। তবে এখানে শুক্র যেহেতু বর্তমানে ভাগ্যস্থানে আছে, উচ্চশিক্ষা, ম্যানেজমেন্ট রিলেটেড কিছু কোর্স ইত্যাদি করার ক্ষেত্রে ভালো। ব্যবসায়িক যোগাযোগগুলো খুবই ভালো থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগাযোগ, স্পেশালি কোনো কাছে বা আত্মীয় স্বজন মারফত যোগাযোগ, এগুলো কিন্তু আসতে পারে। এমনকি বিদেশে কোনো যোগাযোগ, দূরের সূত্রে কোনো যোগাযোগ, এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। আপনাদের ক্ষেত্রে দূরযাত্রা, বিদেশ যাত্রা, এই ধরনের যোগাযোগে কিন্তু ভালো ফল থাকবে এবং বিদেশি ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, দূরের কাজকর্মে কিন্তু ভালো ফল পাবেন। জেনারেল কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। কর্মজীবনে কিছুটা ওভারটাইমের প্রবণতা থাকবে, কিন্তু কর্মজীবন ভালো যাবে। বর্তমানে বুধ কর্মঘরে দিকবলি হয়েছে, এখন অবধি বুধ বক্রি হয়নি, ফলত কর্মক্ষেত্রে অবশ্যই পজিটিভ ভাইব্রেশন অবশ্যই থাকবে। টার্গেট ভিত্তিক কাজগুলো বা ট্রান্সফার, এগুলো কিন্তু অনেকটা সহজ হবে ব্যাপারগুলো। এছাড়া এটুকু বলবো, আজকে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। সুস্বাদু খাবারের প্রতি একটু আকর্ষণ জন্মাতে পারে, স্পেশাল কিছু বিশেষ খাবারের প্রতি কোনো অ্যাডিকশান থাকলে সেগুলো কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, অসুবিধা নেই। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকছে এবং আজকের দিনটায় পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বিদেশি টাকা যারা আয় করেন তাদের ক্ষেত্রে কিছু ভালো ফল আজকের দিনে কিন্তু থাকতে পারে। আর এখানে নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল থাকবে। ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিস্তারিত জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশন অপরের কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু লগ্নে লগ্নে চন্দ্র আবেগ অনুভূতি বাড়াবে। শুক্র একাদশপতি হিসেবে কানেকশান দিচ্ছে এবং সেই কিছু প্রাপ্তিযোগ, মানসিক ইচ্ছা শখ পূরণ হবে। তবে শুক্র বর্তমানে অষ্টম গোচর করছে, এটা মাথায় রাখবেন। কিছু কাজে একটু বাধা, বাধার পর সেই কাজে অগ্রগতি, এই ধরনের বিষয়গুলো কিন্তু থাকবে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং শুক্র অষ্টমে অবস্থান করার জন্য আপনার কিছু বিশেষ মানসিক চাহিদা, ইচ্ছা, অতিরিক্ত কোনো বিষয়ের প্রতি অ্যাডিকশান, আসক্তি, এগুলো কিন্তু জেনারেল বিষয়ে বাড়তে পারে। প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপ এই জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে আজকের দিনটা মোটের ওপর ভালো, আবেগপূর্ণ, কিন্তু কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি হতে পারে। বর্তমানে প্রেমের ভাবটা যে ধনু লগ্নের ক্ষেত্রে খুব স্ট্রং তা নয়। মঙ্গলের ষষ্ঠ গোচর করার জন্য প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে একটু বিবাদপূর্ণ বিষয় থাকতে পারে, এ বিষয়ে জ্যোতিষীয় পরামর্শ আবশ্যক। কর্মজীবন ভালো যাবে, ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন। জেনারেল জব ট্রান্সফারের যোগ রয়েছে। গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। ইউরিনারি তথা গাইনি সমস্যা এগুলো বিষয়ে সতর্ক থাকবেন।
অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, কোনো বিষয় পর্যালোচনা এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। কোনো বিষয় আউটডোর ওয়ার্ক, সোশ্যাল ওয়ার্কস এগুলো কিন্তু আজকের দিনে ভালো যাবে। লগ্নে চন্দ্র থাকার জন্য চট করে আবেগপূর্ণ হয়ে উঠতে পারেন। কোনো ডিসিশান অত্যধিক আবেগের বশে না নেওয়া হয় সেটা খেয়াল রাখবেন। যে কোনো লাইফে কিছু চেঞ্জ ট্রান্সফার হতে পারে। বর্তমানে বুধের বুধের ভাগ্যস্থানে গোচরের জন্য কর্ম ব্যবসার ক্ষেত্রে পরিস্থিতি উন্নতির দিকে থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমি যেটা বললাম, জল, দুধ, সফিস্টিকেটেড কোনো বিষয়ের খেলনা ইত্যাদি কাজকর্ম, IT সফটওয়্যারের কাজ, এগুলো সোশ্যাল মিডিয়া যারা কাজ করছেন, সেবামূলক কাজ, মেডিকেল কাজে অগ্রগতি থাকবে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির দ্বাদশে, সপ্তমস্থ শুক্রের কানেকশন। ঘুমের পরিমাণ কিছুটা বাড়বে। নতুন ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো হবে। দূরের ব্যবসায়িক সংযোগে ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা খুবই শুভ। প্রেমের ক্ষেত্রে কিছুটা রোমান্টিক মুহূর্ত আজকের দিনে থাকবে। নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রেও আজকের দিনটা ভালো যেতে পারে এবং অবশ্যই এখানে দূরের কোনো সংযোগ ইত্যাদি ভালো যেতে পারে। চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা, ব্যবসার সঙ্গে সঙ্গে চাকরি, কোনো একটা পার্ট টাইম ফুল টাইমে করছেন সেগুলো ভালো যাবে। একটু ওভার টাইমের টেন্ডেন্সি কিছু ক্ষেত্রে থাকছে, কিন্তু ওভারঅল এই বিষয়গুলো ভালো ফল পাবেন। সমাজ সামাজিকতা এগুলো ক্ষেত্রে ভালো। ফাটকা লাভের যোগ আছে। বর্তমানে মকরে যে প্রেমের অবস্থা, প্রেমের ঘরে গুরুমঙ্গল যোগ চলছে, এটা প্রেমের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে একটু রাগ জেদকে ইন্ডিকেট করে। এই বিষয়টা জেনারেলি কিছু ক্ষেত্রে থাকলেও এমনি প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ বা ভালো ফলের আওতাধীন হতে পারে। পড়াশোনা মোটের ওপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যেতে পারে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকতে পারে। জেনারেলি আজকের দিনটায় কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। নতুন সন্তান ভাব আজকের দিনে কিন্তু শুভ থাকতে পারে। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভালো ফল পেতে পারেন। তবে এটা খেয়াল রাখবেন যে আজকের দিনে ঘোরাফেরা, ব্যস্ততা এই জাতীয় কাজগুলো একটু বেশিই থাকছে। এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে মানসিক উচ্ছ্বাস, শখ এগুলো পূরণের ক্ষেত্রে ভালো। লগ্নে শুক্রের দৃষ্টি থাকার জন্য সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগ এগুলো কিন্তু আজকের দিনে ভালো হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং অবশ্যই আগস্টের রাশিফলটা আসছে, মিস করবেন না। বুধের ট্রানজিটটা মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি যদি দেখি, কুম্ভের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের কিন্তু একাদশ হবে। শুক্রের কানেকশন ষষ্ঠে, একাদশস্থ চন্দ্র আপনাকে শুভ ফল প্রদান করবে। কিছু ইচ্ছা শখ পূরণ, আর্থিকভাবে কিছু শুভ ফল হওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। তবে ষষ্ঠস্থ শুক্র এখানে কিন্তু মহিলাদের সঙ্গে বাগবিতণ্ডা, অশান্তি এগুলো কিন্তু এড়িয়ে চলবেন। নিজে মহিলা হলে ওটা কিন্তু ফলো করবেন। ব্যাক পেনের সমস্যা কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। ফাটকা লাভের যোগ আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং নতুন প্রেমের সংযোগ আসতে পারে। যেহেতু বুধ এবং শনির একটা সংযোগ হয়েছে, তো সেক্ষেত্রে পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ এগুলো কিন্তু বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে বুধ শনি যোগে সামান্য তর্ক বিতর্ক, পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা, বিশেষত কুম্ভ লগ্নের ক্ষেত্রে খেয়াল রাখবেন। চন্দ্র একাদশে থাকার জন্য আজকের দিনে লোন ইত্যাদি প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে কিছু উন্নতি এগুলো কিন্তু বা আপনার কিছু ইচ্ছা পূরণ, বিশেষ কোনো শখের কাজ পূরণ এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। অন্যান্য ক্ষেত্রে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। নতুন সন্তান যোগে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন।
এখানে চাকরি এবং ব্যবসা আলাদা করে আমি বলবো না, দুক্ষেত্রে কিন্তু পজিটিভ ফল থাকছে, ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন। তবে গৃহ শান্তির জায়গাটা কিছুটা অভাববোধ আজকের দিনে থাকতে পারে, এই জায়গাটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। ইতিমধ্যে বুধের যে ট্রানজিটের ভিডিওটা যারা এখন অবধি দেখেনি অবশ্যই দেখে নেবেন। আজকের দিনটা স্পেশালি ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন, কম্পিটিটিভ জায়গা, প্রতিযোগিতামূলক স্তরে জেনারেলি আপনি কিন্তু ভালো ফল পাবেন। এই জায়গাটা কিন্তু অবশ্যই শুভ ফলদায়ী হতে পারে। ডিটেলটা জানতে ভিডিওগুলো দেখে নিন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আর সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কর্মভাবে এবং পঞ্চমভাবে কিন্তু শুক্রের কানেকশন। দেখুন, এখানে কিন্তু অবশ্যই বলবো যে আপনার কোনো প্রতিভা বিকাশ বা আপনার কোনো মুন্সিয়ানা দেখাবার সুযোগ কিন্তু কর্মক্ষেত্রে পেতে পারেন। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন এবং কর্মক্ষেত্রে কিছু ন্যাচারাল ট্রান্সফার, জব চেঞ্জ এগুলো কিন্তু হতে পারে। সন্তান ভাব শুভ থাকবে, নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। তবে সন্তান যাদের আছে, সন্তানের কোনো অসুস্থতা চললে সেই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে উষ্ণতা থাকবে, ঘনিষ্ঠতা থাকবে এবং প্রেমের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। নতুন সন্তানের ক্ষেত্রে আমি আরেকটা কথা বলবো, এখানে কিন্তু স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি জাতীয় বিষয়ে যারা ভাবনা চিন্তা করছেন ভালো ফল পাবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটা ফাটকা লাভের যোগ আছে, কেনাকাটি শখ সাধ পূর্ণের কাজ করতে পারেন। কর্মজীবনে জেনারেলি আজকের দিনে পজিটিভ চেঞ্জ কিছু বা পরিবর্তনের কিছু আভাস পাবেন। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে। বিশেষত সেলফ প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা বেশি পজিটিভ, যে কোনো সেলফ প্রফেশন, সোশ্যাল মিডিয়া ইত্যাদি যারা কাজ করছে। তবে এখানে কিন্তু একটা কথা মাথায় রাখবেন, কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি অবৈধ রিলেশন এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এটা খেয়াল রাখবেন। মায়ের পরামর্শকে অবশ্যই কিন্তু গুরুত্ব দেবেন। দুধ, জল, বস্ত্র, খাদ্য, আহার্য সামগ্রী, টেকনিক্যাল প্রফেশন এগুলোতে কিন্তু আজকের দিনটায় ভালো ফল পাবেন। ফাটকা লাভের ক্ষেত্রে একটা কথা, আর ভ্রমণযোগ শুভ, বেড়াতে বেড়াতে যাওয়া, ভ্রমণযোগ এগুলোর ক্ষেত্রে জেনারেলি ভালো ফল পাবেন। কাছে দূরে যাত্রা, কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান, আউটডোর কমিউনিকেশানের ক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। এবং টার্গেট ভিত্তিক যে কোনো কাজই আজকের দিনে করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ করবেন। কোর্টের কাজে বা আইনি কাজে কিছু চেঞ্জ হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।